হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আর অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আর আজকে আমি তোমাদেরকে যেটা নিয়ে বলতে চলেছি সেটা হচ্ছে একটা দারুন ফ্যান্টাসি, যেটা অনেকেই জানে অনেকেই জানে না, কিন্তু যারা জানে তারা এটা প্রপারলি জানে না, এটার যে প্রিকশন কি নিতে হবে, কিভাবে করতে হবে সেটা জানে না। আর যারা জানে না, যদি তারা ট্রাই করতে চাও তবুও তারা এটা জেনে নেওয়া খুব দরকার, না হলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, না হলে কিন্তু অনেক ইন্টারেস্টিং কথা তোমরা মিস করে যাবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আর ভিডিওটাকে লাস্ট অবধি দেখবে, বেল আইকনটাকে দাবিয়ে দেবে, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে তোমাদের কাছে আগে নোটিফিকেশন আসে। এটা শুনতে যেমন কঠিন, যেমন খারাপ লাগে, সেরকম কিন্তু করতেও অনেক কঠিন আর অনেক খারাপ লাগে। এটা সবাই করতে পারে না, যারা এর মধ্যে ইনভলভ হতে পারে, যারা এগুলোকে প্রচন্ড ভালোবাসে, তারা যারা আলাদা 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 কিছু করতে ভালোবাসে তারাই এর মধ্যে ইনভলভ হতে পারে। তাই ভিডিওটা কিন্তু সবার জন্য না, যারা ফ্যান্টাসিস ভালোবাসো, যারা এগুলো মানে নিজেদের মধ্যে করতে চেষ্টা করো, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো, যাতে তাদের কোনো প্রবলেম না হয়, তাদের কোনো ইনফেকশনের ভয় না থাকে। দেখো, যে যেইভাবে এই অ্যাক্টিভিটিগুলোকে করুক না কেন, খেলাগুলো যেইভাবেই নিক না কেন, তার মধ্যে প্রিকশন কিন্তু খুব জরুরি। যদি প্রিকশন ঠিকঠাকভাবে না নাও তাহলে কিন্তু এই গেমগুলোই তোমাদেরকে অনেক খারাপ সিচুয়েশনে ফেলে দিতে পারে। তাই এই গেমগুলোকে কিন্তু ঠিক ঠিকভাবে করা, ঠিক ঠিকভাবে এর সাথে এগুলো নিয়ে জানা খুব প্রয়োজন। যারা এটা নিয়ে কখনো শোনেনি আর যদি তারা ট্রাই করতে যায়, কোনো ওয়েবসাইটে দেখেছে বা কোনো ফ্রেন্ডের কাছে শুনেছে, আর যদি ট্রাই করতে যায় তাহলে তাদের তো ইনফেকশনের খাতরা হবেই। তাই এটার জন্য কিন্তু অনেক প্রিকশন নিতে হয়। এইসব ফ্যান্টাসিসগুলো শুধুমাত্র ছেলেরা পছন্দ করে না, অনেক মেয়েরা আছে যারা কিন্তু অনেক টাইপের ফ্যান্টাসি, অনেক টাইপের গেম পছন্দ করে, আর এই গেমগুলো কিন্তু এই অ্যাক্টিভিটির মধ্যে হয়ে থাকে। আমি এই গেমগুলো তোমাদেরকে শেখাচ্ছি না, আমি বললেও এগুলো লোকেরা করবে, না বললেও লোকেরা করবে। তবে আমি চাই যে তোমরা যেন এই গেমগুলো করার সময় এই এই প্রিকশনগুলো নাও, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তাই আমি তোমাদেরকে ইনফরমেশন দিচ্ছি। অনেক মেয়েরা আছে যারা এই গেমগুলো, এই ফ্যান্টাসিসগুলো অনেক প্রেফার করে। তারাই ভাবে যে আমার মেল পার্টনার আমাকে যেইভাবে করছে, আমাকে যেইভাবে ট্রিট করছে, আমিও আমার মেল পার্টনারকে সেরকমভাবে ট্রিট করব, সেই রকমভাবে তাকে কষ্ট দেব। আমি যেই যেই জিনিসগুলো ফিল করেছি আমার মেল পার্টনারও ঠিক সেই সেইগুলো ফিল করে, যাতে আগে গিয়ে আমরা দুইজনেই সবকিছুকে এনজয় করতে পারি। সেই সমস্ত মেয়েরা ভাবে আমি আজকে আমার ছেলে পার্টনারের জায়গায় আসব আর আমার ছেলে পার্টনার আমার জায়গায় যাবে। আমি তাকে সেই সেইভাবে ট্রিট করব সে আমাকে প্রত্যেক দিন যেই যেইভাবে ট্রিট করে। তাই এই ফ্যান্টাসির মধ্যে কনসাল্ট, কমিউনিকেশন আর কিন্তু প্রিকশন খুব জরুরি। যদি তোমরা এই তিনটে জিনিস না করো তাহলে কিন্তু কখনোই এই গেমগুলো সাকসেস হবে না। যদি কেউ এগুলো ট্রাই করতে চাও তাহলে কিন্তু একদিনে হবে না, প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিসের দরকার থাকে। তাই এই ফ্যান্টাসির মধ্যে কনসাল্ট আর প্র্যাকটিস প্রচুর পরিমাণে দরকার। যদি তোমরা এই দুটোকে না করো তাহলে কখনোই তোমরা ভালোভাবে এই ফ্যান্টাসিকে এনজয় করতে পারবে না। তাই তুমি আগে তোমার ফিমেল পার্টনারের সাথে বা তোমার মেল পার্টনারের সাথে এই নিয়ে আগে কনসার্ন করো। দেখো, মোস্টলি আমরা শুনেছি ছেলেরা মেয়েদের পেছন দিয়ে করে, কিন্তু এই গেমে মেয়েরা ছেলেদের করে। এখানে একটা টয় ইউজ করা হয় আর সেই টয়টাকে তার মেল পার্টনারকে ইউজ করা হয়। সেম যেমন ছেলেরা মেয়েদেরকে করে, ঠিক সেইভাবে মেয়েরাও ছেলেদেরকে করে। তাই এর মধ্যে কিন্তু প্র্যাকটিসের প্রচুর দরকার, একদিনে কখনোই হবে না। প্র্যাকটিসের সাথে সাথে এর মধ্যে কিছু প্রিকশন নিতে হবে। ফার্স্ট হচ্ছে গিয়ে ক্যাপ ইউজ করতে হবে। যদি ক্যাপ ইউজ না করা হয় তাহলে কিন্তু তোমার মেল পার্টনারের অনেক প্রবলেম হবে, কেটেও যেতে পারে, এমনকি সে সে নেক্সট টাইম আর নাও করতে পারে। তাই তোমরা যদি এই গেমটাকে আগেও এনজয় করতে চাও তাহলে কিন্তু ক্যাপ ইউজ করবে। তাহলে কিন্তু কেন ক্যাপের উপরে যে লিউব থাকে সেটা দিয়ে আসানি সে এই কাজটা করতে পারবে। সেকেন্ড হচ্ছে যে টয়োটা তোমরা ইউজ করছো সেটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। যদি এই টয়েসের মধ্যে কোনো নোংরা লেগে থাকে সেকেন্ড টাইম এটা ইউজ করলে ইনফেকশন হতে পারে। তাই এই টয়টাকে ভালোভাবে ক্লিন করে রাখা খুব দরকার। বারবার যদি সেই একই টয়েস ইউজ করো তাহলে কিন্তু ক্যাপ নিতে কখনো ভুলবে না। এছাড়াও কি করবে, এছাড়াও করার আগে নিজেদের পার্টসকে ক্লিন করবে, নিজেদের বডিকে ওয়াশ করবে, নিজেদের হাতকে ক্লিন করবে। সেম তোমরা যেমন অ্যাক্টিভিটি করো আর তার মধ্যে পুরো প্রিকশন নিয়ে করো, এটাও কিন্তু সেম ভাবেই তোমরা প্রিকশন নিয়ে করতে পারো। এই যে টয়েসগুলো আছে এইগুলো কিন্তু বাইরের দেশে আগে সবসময় পাওয়া যেত, এখন কিন্তু ইন্ডিয়াতেও অ্যাভেলেবেল হয়ে গেছে। আর তোমরা অনেক রকমের ওয়েবসাইট আছে, অনেক রকমের অনলাইন শপিং আছে, সেখানেও কিন্তু এই টয়েসগুলো অ্যাভেলেবেল আছে। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক করে দিও, আর কোনো যদি কিছু এই রিলেটেড তোমাদের জানার ইচ্ছা থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে এটা বলে দেবো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে এরকম দারুণ একটা ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।